Happy anniversary. এই রসগোল্লাকে দিয়ে কাটা ওটা।
কেক কাটিংটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে অ্যানিভার্সারি ডে। হ্যাঁ, রসগোল্লার তো ষোলো তারিখে ষোলোই এপ্রিল অন্নপ্রাশন ছিল, রসগোল্লার বাবা মায়ের অ্যানিভার্সারি ডে ছিল সতেরোই এপ্রিল। তাই রাত তখন দেড়টা বাজে কেকটা কাটিং হচ্ছে অনুষ্ঠানটার পরে।
এই কটা বাজে? কটা বাজে?
একটা বেজে গেছে বোধ হয়।
না বেশি, একটা পঁয়তাল্লিশ।
ও একটা পঁয়তাল্লিশ।
এখন এই যে এই মেয়েরা এখানে এসে ক্লান্ত হয়ে গেছে, এখন সব ড্রেস চেঞ্জ করছে।
ওদিকে যাচ্ছি এখন আমরা
আর মামুনি আসছে, মামুনি আছে খাবারের এখানে, ঠিক আছে। আর এখানে সমস্ত কিছু এসি অন করে কততে রাখতে বলেছে? এসি ষোলোতে রাখতে বলছে, ওদের পাহারা দিতে বলছে সারা রাত।
ষোলোতে। আবার দেখবো আর খাবো।
খাবে, এসি ঠান্ডা এগুলো এখানে রয়েছে, ঠিক আছে। যা চেঞ্জ হয়ে নে তোরা, রাতের অতিথি এরা।
এই খাবার দাবারগুলো দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো এগুলো কিসের। যারা নাকি আমার আগের দিনে দুটো ভিডিও দেখেছো তারা বুঝতে পারবে, আর যারা দেখোনি অবশ্যই দেখে নিও। আমাদের সাগ্নিক মানে আমাদের রসগোল্লার অন্নপ্রাশনে এই খাবারগুলো বেশি হয়েছে। আর রাত এই দুটো থেকে কিন্তু আমি আমার নতুন ব্লগটা শুরু করে দিলাম। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আর পুরো ভিডিওটা দেখলেই কিন্তু তোমরা দেখতে পাবে আমাদের রসগোল্লা কি সুন্দর কিউট কিউট গিফট পেয়েছে। তাই এখানে সব খাবারগুলো ঠিকঠাক করে ব্যবস্থা করা হচ্ছে। আর হচ্ছে এইখানে যে মানে খাবারগুলোকে, এত খাবার বুঝতেই তো পারছো ফ্রিজে ঢুকানো তো সম্ভব নয়, হাতে হাত লাগিয়ে সবাই সহযোগিতা করে এগুলোকে ঠিকঠাক করা হচ্ছে। এবার ক্যাটারার লোকরা বলল যে মানে এসিটা সারা রাত অন করে খাবারগুলো রাখলে কোনো অসুবিধা হবে না। আর বুঝতেই তো পারছো সারা রাত এসি অন করে রাখা মানে এই ঘরে তো চারটে মেয়ে শোবে, মানে আমাদের দুটো হবু বৌমা, আমাদের মেয়ে আর আমার ছেলের বউ। এবার ওইগুলোর যে কী অবস্থা হবে মানে কি বলবো। তা যাই হোক, এইভাবেই খাবার দাবারগুলো, কারণ খাবারগুলো নষ্ট করে লাভ নেই। আর সারা রাত যদি ঠান্ডার মধ্যে থাকে, সকালবেলা সবাইকে আমার বাপের বাড়ি এলাকায় পাড়া প্রতিবেশীরা না খুব মানে বলেছি তোমাদের এর আগের ভিডিওতে বন্ডিং, তা সবাইকে দেওয়া যাবে। তা এখন আমার বাড়িতে আপাতত এটা রাখা হচ্ছে, কালকে সকালে গাড়ি করে এগুলো ওখানে চলে যাবে। এদিকে মেয়েগুলো হাতে হাত লাগিয়ে আমার ছোটো ননদ ভাইয়ের বউকে আর রাত্রে যেতে দিইনি, মা দিদি ওরা সবাই চলে গেছে, ভাইয়ের বউ ননদ ওরা সব এই খাবার দাবারগুলো আনতে আনতে প্রায় রাত দুটো আড়াইটা আমাদের বেজে গেছে। দেখো
হচ্ছে বিরিয়ানি,
ওগুলো খুলে রাখতে হবে তো। ঠান্ডা হবে ঘর।
হ্যাঁ হবে, দরজা খোলা বলে এখন।
খাবার মেরেছে।
কত খাবার, কুলচা, সাদা রাইস, বিরিয়ানি, চিকেন কোরমা, চানা, আমের চাটনি, মাছ, পকোড়া। এখানে আছে দেখো চিকেনের লাল লাল ঝোল কোরমা। এই দেখো, দেখো, দেখেছো কত খাবার, তার মধ্যে আবার এই যে অতীতরা।
কোথায়?
আরে মেশোর কাছে গল্প করে মামনি ওরা দিন রাত কাটাবে। ওই দেখ, ওই দেখ ঢাকে কেমনি দেখছিস, আলো যাতে না আসে। ভালো হয়েছে ওইখানে না ঘুমা। নাইটি পেয়েছো শিল্পী? হ্যাঁ,
হ্যাঁ, একটা আমি মেশালাম তখন।
এরা আজকে সারা রাত জাগবে? হ্যাঁ,
তখন আমি ওই জন্য প্রীতি দিকে বললাম, আমি চুলটা খুলে এরকম এরকম করলাম ভিডিও।
আচ্ছা, সারা রাত এরা জাগবে আর এই যে এগুলো খাবে। ঠিক আছে, এই ঘর অল আউট জ্বালাইছো? এই চাদর দিয়ে দেবো একটা, ই করো, ওই ওই পাঁচ বালিশটা সরিয়ে নাও। এই শিপ্রা, ওই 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 যে নাইটি একটা ওখানে দিয়েছি, গ্যাস পড়ল।
দিদির ছেলে আর ভাইয়ের ছেলে বাড়ি চলে গেছে, আর এখানে সবে বোনের ছেলে, ছোট ননদের ছেলে আর বাবু। পরদিন সকালবেলা বোন চলে এসছে, এদিকে ভাইয়ের ছেলেও চলে এসছে, গাড়ি করে এগুলো সব নিয়ে যাওয়া হবে মানে বাপের বাড়ির দিকে।
সব পার্সেল হচ্ছে।
ওই বারান্দা বারান্দার দিকটা রেখে দিস.
ওই ব্যালকনি ওখানে চাপিয়ে দিয়েছি, তারপরে হাফ, তারপরে হাফ করে আছে।
এদিকে একটা দেবো কুলচা, একটা দিই, একটা একটা খাও, একটা খাও।
ওই আরো দেখা, এটা আমি খাচ্ছি। নে।
সকালবেলা আমরা এতটাই ব্যস্ত এই খাবার নিয়ে সব খালিয়ে ছোট বোন গন্ধ শুকে চলে এসেছে।
ব্যাস। হ্যাঁ, বাবু নিয়ে এসেছে।
আর দিদি মিডিলে দাঁড়িয়ে রয়েছে।
আমরা সারা রাত গন্ধ শুকেছি, তুই এখন গন্ধ শুকতে
করে এখন বাপের বাড়ির এদিকে চলে যাবে, তারপর ছেলেদের বন্ধুদের বাড়ি করে যাবে।
বুদ্ধিটা কিন্তু খুব ভালোই দিয়েছে যে দিয়েছে, যে সারা রাত এসি অন করে রাখলে সত্যি একটা খাবারও কোনো নষ্ট হয়নি। আর এই যে প্লাস্টিকে বাঁধা ছেলেদের বন্ধুদের বাড়ি পাঠানো হবে, আর এইগুলো এখন ভাইয়ের ছেলের গাড়ি করে বাপের বাড়ির এখানে চলে যাচ্ছে, ওখানে পাশাপাশি এদের সবাইকে আর কি দেওয়া হবে।
আর রুম আমার বাপের বাড়ি এদিকে গেলে আবার এগুলো সবাইকে দেওয়া যায়, ওখানে লোকজন আছে। চানা রাখি নাই আমি,
আর ওখানে এটা বেশ ভালো, সবাই সবারটা খায় দেয়, অসুবিধা নেই।
একটুখানি রেখে দেবো বাটিতে। এ বাবা, তুমি তো যাবো রসগোল্লার টানে, এমনি তুমি যাও না, আমি জানি। গুড ইভিনিং ফ্রেন্ডস, সকালবেলা ভিডিওটা একটু ভিডিও করেছিলাম, দেখিয়েছি। কিসের আওয়াজ হলো রে বাবু?
হ্যাঁ, বাইরে কি একটা মাল আসলো।
কিসের আওয়াজ হলো?
তা তারপরে আর ভিডিও করিনি, কেননা আজকে ভিডিও না করার কারণ হচ্ছে আমাদের রসগোল্লা যে গিফট পেয়েছে অন্নপ্রাশনে, সেই গিফটগুলো তোমাদের দেখাবো। কিন্তু বাইরে তুমুল বৃষ্টি, আর ভাইয়ের ছেলে গাড়ি নিয়ে চলে এসছে। ও গিফট মানে ওর বউ অপেক্ষায় রয়েছে যে কতক্ষণে গিফটগুলো খোলা হবে। বলে পিসি তুমি আসো, তোমার সামনে বসেই গিফটগুলো খোলা হবে। এগুলো মেন হচ্ছে মানে ক্যামেরাবন্দি করে রাখলে এবার ওর ছেলে যখন বড় হবে কী কী গিফট পেয়েছে দেখতে পাবে। তাহলে চলো বাপের বাড়ি যাচ্ছি, গিয়ে সেখানে gift opening করব।
এই যে আমাদের রসগোল্লা, আর রসগোল্লা অন্নপ্রাশনে কি কি গিফট পেয়েছে সেগুলোই দেখানো হবে এখন, ঠিক আছে? দেখি রসগোল্লা, সবাই যে দেখবে তোমার গিফটগুলো, ঠিক আছে? এবার রসগোল্লাকে সরাও, আমরা গিফটগুলো দেখি। আর ওই যে এক রসগোল্লা বসে আছে
কোন জায়গাটা?
এখানে, সব হচ্ছে গিফট। রসগোল্লা অনেক গিফট পেয়েছে আমাদের রসগোল্লা। বলি কিছু গিফট খোলা হয়ে গেছে, আর সব গিফট কে কোনটা দিয়েছে নাম তো অত খেয়াল নেই, তবে যেটা যেটা মনে আছে এটা বৌমার মামা দি মা জ্যাঠার ছেলে দিয়েছে, ছোটদা মনে হয়, না বদ্দা,
ছোটদা আর বড়দা হচ্ছে আংটি দিতে সোনার।
ও আচ্ছা, এটা হচ্ছে ছোটদা দিয়েছে। আর এইটাকে যে এইগুলো খোলা হয়ে গেছে, এগুলো কালকে এনে খোলা হয়েছে, এই দুটো এখন থাক।
গরম গরম করো হালকা।
এবার এইগুলো যা বাবু, এগুলো খোল,
পিসি এটা টানতে
স্পিড খুললে
ওই তো লক আছে, লক।
যা বাবু যা। এই গিফটগুলো খোলা হয়ে গেছে, ঠিক আছে? এটা ওর মামা দিয়েছে, আর এইটা কে দিয়েছে বলা যাচ্ছে না। যা এবার যা।
আরে এই গাড়ি কপিরাইট আছে।
এই হচ্ছে হচ্ছে একটা গিফট। গিফট খুলতেই তো সময় লাগবে।
এখানে একটা লাইট হলে না তাহলে আর একটু সুন্দর লাইট।
হ্যাঁ আরো ভালো, খুলে খুলে দে, খুলে খুলে দে।
ওই ঘরে তো এখন লাইট জ্বলবে না, কারেন্ট নেই না, এটা দিন বার
বসো এখানে বসো, দাঁড়াও এখানটা আসো।
মামা বসো এখানটায়।
আরে এই যে ওই যে তোরা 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 ভাই তুই আর
এই গাড়ি এখন
তোমার শখ ছিল না এই গাড়ি চালাবে?
এই চালিয়ে বসে বসে ওকে দেখাতে হবে।
আচ্ছা, এই হচ্ছে একটা গিফট।
এ তুমি আর সৈকত মিলে বলো না।
প্রথমে একটা আসলো গাড়ি, ওই যে খোলা হয়েছে। এ হচ্ছে
বাচ্চাদের
বাচ্চাদের বাচ্চা।
নাম পরেই করে দেবো। আবার এই দিকে একটা গিফট।
কালকে রাত্রেবেলা পিসি এটা রাখতে গিয়ে আর এরকম গান চলে উঠেছে।
হ্যাঁ
এটা দোকান হচ্ছে।
হ্যাঁ,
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 এই হচ্ছে একটা গিফট,
গান বেজে উঠেছে।
এইটা একটু অ্যাডভান্স, ওইটা একটু কম অ্যাডভান্স, বুঝতে পারছি?
এই যে এই যে এই একটা গিফট।
একই জিনিস। অত খেলনা দেখ, এখানে আসে
হ্যাঁ,
তারপরে এটা এই যে এই যে একটা হচ্ছে বাটি সেট। তারপরে এখানে আছে,
আরে বাবা,
এটা মনে হয় দুটো সেট থাকলে ইসে দিয়েছে, সায়নের বান্ধবী দিয়েছে, বলছিল যে দুটো সেট। ও আচ্ছা, এই একটা ড্রেস। আচ্ছা যেই দাও, আমরা কিন্তু নাম বলতে পারছি না, মেশো খোলো, নাম বলতে পারছি না, আমাদের খেয়াল নেই।
একটা চেয়ার দাও ওখানে মা, মা মৌসুমের চেয়ার দেবে না, ওই ওই ঘরে আছে না।
আচ্ছা খুলতে একটু টাইম লাগছে,
গাড়ি গাড়ির মধ্যে
এরকম বসে ধূপ করে বসবে। আচ্ছা এই একটা, এটা হচ্ছে এই যে জনসনের সীমা, এই যে জনসনের ই। আচ্ছা লাইটটা আমাদের এখানে, এখানে হচ্ছে জামা প্যান্ট, এই একটা গাড়ি,
এটা ওই
এ ভগবান, এত গাড়িটা কি করবো? এত গাড়ি ছাদে রাখবে, একটা ঘরে একটা বাইরে চড়বে।
কেউ জানবে তোমাদের? একই গাড়ি অনেকগুলো হয়ে গেছে। এটা হচ্ছে কি মামুন, এটা কি?
এইটারও গান হবে, এইটারও গান হবে, এগুলো সব।
এগুলো ভালো, এগুলো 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 ভালো, এগুলো তো পড়াশোনা করা।
আচ্ছা
হ্যাঁ,
এইটা হচ্ছে আমার ওই বন্ধুরা
পড়াশোনা করার।
লে,
দিয়েছে।
এই যে এখানে আছে জামা প্যান্ট।
হ্যাঁ তোকে বলেছে
তারপরে এই হচ্ছে একটা গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে এটা না, এটা মানে স্নান করার। আচ্ছা এটা মনে হয় প্রীতি দিয়েছে, প্রীতি না না প্রীতি দিয়েছে।
কি দিয়েছে?
আমার আমি ফার্স্ট এই গিফটটা ওর হাত থেকে আমি পেয়েছিলাম, দেখেছিলাম।
দেখো তো কি আছে, শৈবাল আছে, শৈবাল আছে।
প্রীতি দিয়েছে মনে হয়, প্রীতি দিয়েছে মনে হয়।
ও ও ও পিসি।
আওয়াজ সুন্দর হয়েছে ইয়ে।
এটা মনে হয়
হ্যাঁ আমি বুঝেছি।
এগুলো চালিয়ে দিলে ওই লাইট
এটা হচ্ছে মিল্টনের
ভালো হয়েছে, মিল্টনের ওই ফ্ল্যাক্স পেয়েছে।
একটা, এই যে ফ্ল্যাক্স মিল্টনের।
আওয়াজ ওই ডগি।
এটা প্রীতি দিয়েছে, প্রীতি দিয়েছে, প্রীতি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা লাইট,
এই ভাইকে দেখা, ভাই দোকানে
এটা আমাদের পরিচিত একটা কিউট কিউট মেয়ে দিয়েছে, যেটা মনে আছে
হ্যাঁ এটা হাঁটবে,
এটা ইয়ে, ওই লাইট জ্বলবে আর আওয়াজ হবে।
সেটা।
লাইটও জ্বলবে।
হ্যাঁ একটা মনে হয় ই পা পেয়েছিস, কফি ইসে থাকে না বলছিল।
হ্যাঁ,
আচ্ছা
এই এরকম এক ব্যাগ ভর্তি মনে হয় ওই সোনার দোকানের ব্যাগ,
এগুলো আগে সরিয়ে দে।
না এটা আলাদা ইসে দেবো, ওইটা আবার করবো আলাদা। এটা হচ্ছে ইসে স্নান করা, স্নান করার।
রূপোরই হবে, রূপোর তো বেশি, সোনা দুটো একটাই।
প্লাস
হ্যাঁ, এটা ওই হাওয়া দিয়ে
হ্যাঁ এটা হচ্ছে স্নান করার। এইবার একটা বড় গিফট। আর দেখো গিফট দেখা সদস্যদের একবার দেখাই, কত লোক গিফট শুধু দেখবে কেন, আর আমাকে দেখতে হবে না। আমরা এই গিফট, এটা হচ্ছে ওই যে স্নান করে, এটা ভাইয়ের দোকানে আগে বিক্রি করতো না, আমি বুলাকে দিয়েছিলাম এইগুলো। এই যে মেশো বড়টা খুলছে, আর তুমি কি খুলছো?
এটা ওখানে চুলকানি ধরে না।
হিমালয়ের
হ্যাঁ
এ বাবা, ওরাও তো সুপার গাড়ি দিয়েছে তো, সাবাস।
ও
ও ওই যে বেবি,
এই গাড়িটা ভালো। এইটা পেছন দিয়ে এরকম তুমি নিয়ে এরকম এত বড় হ্যান্ডেল এরকম নিয়ে ফেলতে পারো।
হিমালয়ের বেবি হিসেবে। এই হচ্ছে একটা গাড়ি,
এ ভালো জিনিস দিয়েছে তো এটা। এই যে আমাদের মোটা মামা এই দীপক, ওই পাঞ্জাবি ছেলেটা,
ওই যে মোটা করে ছেলেটা যে
যে নিজে গাড়ি কিনছে সে, তাই তো।
দীপক, চুলকানি বাবাই, এরা দিয়েছে।
ও বাবা, খুব সুন্দর গাড়িটা
সেটিং করতে হবে, সেট করতে হবে।
এটাকে সেট করতে হবে। হ্যাঁ কালারটা,
বাবা, লোহার রে
হ্যাঁ এগুলো লোহার হয়।
এইটাকে সেট করে ছাদে যখন ওকে নিয়ে যায় বিকালে হবে,
বাবু, দেখ লোহার
নিউ টাউনে যেতে হবে।
হ্যাঁ ভালো তো ওটা।
অটো।
হ্যাঁ একদিন দুপুর দুপুর বেলা বেরিয়ে আর বিকেলবেলা ওখানে গিয়ে
যাব না
গাড়ির পেছনে করে তুলে নিয়ে যেতে হবে।
হ্যাঁ
কোথায়?
ওই কোনো সময় ঘুরতে গেলে মাসিদের ওদিকে
ঠিক আছে, এবার এটা সরাও।
গাড়ি পেছনে টিকি করে নিয়ে গিয়ে ওখানে রাস্তা নিয়ে ঘোরাতে হবে।
গাড়িটা কিরকম দেখলাম না তো,
আর ওটা সেট করতে হবে।
এই যে নিচে, এই যে ছবি,
খোলা আছে। এই যে এই যে ছবি ছবি
ছবিটা একবার দেখিয়ে দাও।
ছবিটা ওইদিকে ঘুরিয়ে দাও।
হ্যাঁ
এই এইবারে ভালো করে ছবি দেখো।
ছবিটা দেখা।
এই যে এই যে
সেটিং করতে হবে।
এটা সেটিং এ কায়দা আছে, এই যে
এইটা উপরে হ্যান্ডেল আছে, ঠিক আছে? মানে ও বসে এরকম সোজা ভাবে হ্যান্ডেল ধরে হাঁটলে ও বাড়াতে পারবে।
মানে হ্যাঁ এইটা এই প্যারাশুটটা এই চোখে দিতে ঢুকে দিই।
ঠিক আছে।
আর না না কেন চলবে, এটা তো বসতে হবে।
এটা কোথায় রাখবে?
এইটা মাঝখানে বসবে, হ্যান্ডেল
এইদিকে দাও, এইদিকে দাও
ওই ওই আপাতত খাটার ওইখানটা।
দিয়ে এরকম হাঁটে নিয়ে।
মা, সর, এদিকে দাঁড়া দাঁড়া।
কি আবার ছাতা সিস্টেমও আছে এটা,
হ্যাঁ ওই যে ইয়ে,
আচ্ছা, তারপরে কি আছে বের করো।
ওপরে আবার ছাতাও দিয়ে দিয়েছে, ভালো দিয়েছে এটা।
বাবা, এটা তো লোহা।
গিফট বলে যাচ্ছে।
ওইটা ছাদ। হ্যাঁ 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 ছাতা।
করতে হবে, সেট করতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে
এটা মনে হয় কাঁসার থালা আছে,
না
পান্ডা, পান্ডা,
এবার
এটা থালা গ্লাস বাটি আছে।
থাক না,
নিয়ে গেছে তো
আছে।
পান্ডা।
এইটা দিছে গুলিচ্ছে
ছেড়ে দিই, মানে বুঝতে পারিস
এটা হচ্ছে মোহ, তুই বল, তুই নে, তোর ম্যাচিং হয়ে গেছে পান্ডা।
পান্নাটা এই বিছানায় বিছানা জায়গা হয় না।
এই যে থালা গ্লাস, কি সুন্দর দেখো গো, ছোট্ট, ভাল লাগছে এটা।
ভালো লাগে, আমার ভালো লাগে কাজ।
আমাদের সাগরের।
এটাতে যখন খাওয়া শিখবে ওকে খাওয়াবি।
না পচা গন্ধ বেরিয়ে গেছে, ফেরো না
আচ্ছা, এই একটা গাড়ি, গাড়ি হবে, ছেলের মানুষ না, ওদের গাড়ি। মেয়ে হলে পুতুল। এই যে গাড়ি, জিপ গাড়ি।
এবার জিপ গাড়ি।
জিপ গাড়ি, যুদ্ধের যুদ্ধের গাড়ি।
এই এখন ওর থেকেও বড়।
এই যে স্নান করার ওইগুলোই, ওই যে কলেজে।
হ্যাঁ, এগুলো ফুলি দিয়ে জল দিয়ে স্নান করতে
হ্যাঁ, এগুলো আগে আমাদের দোকানে ই করতো। এই যে
ভালো হয়েছে।
কোন কোন গাড়ি কই?
গাড়ি না, এটা ওই যে ওইটাও মানে সেম এইটাই হবে।
আরে এই জিপ, এই যে স্নান করার এটা দুটো বাইক।
হ্যাঁ, ওর কথাগুলো সব বাজে বাজে কথা বলে।
হ্যাঁ
এই এইটা, এই যে, এই যে একটা গিফট, এই দেখো,
কাঁচাটা ভালো আছে।
ইয়ে
এই তো
এদের কথা শুনতে শুনতে।
এটাও চলবে, এটাও চলবে।
এটাও চলবে,
এটাও খুব সুন্দর আমাদের রসগোল্লার গিফট, র্যাবিট। এটা কি?
না এটা সীমার।
কাঁচাটা ভালো আছে।
এটাকে দিয়েছে ওই যে
এটা কালকে আমাকে অ্যানিভার্সারি গিফট দিয়েছে একজন, ওই ওই ওর মা।
কে দিয়েছে?
আমাকে এসে গলাটা জড়িয়ে ধরে বলছে আমি তোমার ভিডিও দেখি রোজ।
দিবে না,
সুন্দর ব্যাগটা।
এটা কি?
বাহ
এটা শিবু ওই যে ইসে দিয়েছে, বুলারা দিয়েছে এটা
কফি মগ, ওই যে মানে জল গরম করে, জল গরম করে।
ভালো। হ্যাঁ হ্যাঁ,
কফি। ওই
এটার ভেতরে মনে হয় জামা আছে।
ওটা জল গরম করে মিল্টনের ফ্ল্যাক্সে যাবে।
ভালো।
আছে।
হ্যাঁ, জামা জামা যা গেঞ্জি সেট।
এইটা সৌরভ
সুন্দর হয়েছে কালারটা। হুম,
জামাটা সই দাও।
এই যে।
এটা যে চা কফি, চা করতে হবে।
হ্যাঁ,
ওই ওই এও হচ্ছে গিয়ে দিয়েছে, ওই কি যেন কুণালদার গার্লফ্রেন্ড, কুণালদার গার্লফ্রেন্ডও দিয়েছে না, বেবি
প্যাকেটটা নিয়ে
ওখানে আছে।
হ্যাকার দিয়েছে নাকি? আমি খুলে
আচ্ছা, এই একটা,
এইটা শিওর।
হ্যাঁ, ওরা একটা চৌকো মতো বক্স।
এই যে এই যে এই যে এই যে টেডি বিয়ার, এই একটা ড্রেস।
এই তো এইটা পাঙ্কুটাকে গিফট করলো নে নে, তিন টেডি বিয়ার।
একটা লাল টেডি বিয়ার, ওই যে
হ্যাঁ, ও তো টেডি বিয়ার না খালি।
আচ্ছা, ওইটা ড্রেস ছিল, এটা
ও বৌদি, এরা যে দিয়েছিল ওটা
এইটা এই দেখো, এই দেখো।
এই যে এটা হচ্ছে পাঙ্কুর পিসি, পাঙ্কুর একটা আছে তো পিসি পিসি।
শ্রীময়ী ওরা যে দিয়ে গেল ঘরে।
এই একটা
সে মেলায় গেলে এরকম।
তোদের
এইটা না, লম্বা
ওইটা ওইটা খুলেছে।
এটা না, লম্বা।
মানে ওরকমই লম্বা, হ্যাঁ, ওখানটা আছে নাকি খুলে দিল না তখন?
এই যে গাড়ি।
বললি না আমার বান্ধবীরা দিচ্ছে।
এই এটা মনে হয় রিমোট গাড়ি নাকি?
হ্যাঁ।
সাগর মুন্না মেলায় গেলেই অশান্তি।
এই যে হ্যাঁ, এইটা ওই যে ওদের পাড়ার এই।
আচ্ছা, এই একটা জামা কাপড়ের সেট, এটা ভালো লাগে, এই ড্রেসগুলো ভালো লাগে বাচ্চাদের পরালে।
এই আর একটা গাড়ি।
টাংরি।
হ্যাঁ,
এটা এই
এ গাড়ি আর গাড়ি, গাড়ি ঘরে রাখতে রাখতে।
এটা সৌরভের মধ্যে।
এটা একটু বড় হলে
একটু খোলো।
ও এটা এরকম এরকম ঘোরাবে না এই?
এটা কি মেশো, জামা প্যান্ট?
না না,
ওটা ওটা মানে গাড়ি আছে।
গাড়ি গাড়ি।
এসে গেছে ওই তো সবার।
ও এটা ভালো, এটা ই গাড়ি, সুন্দর গাড়ি, দেখ বের করো দেখি।
এটা ভালো গাড়ি।
এটা কি সেট করা?
এটা সেট করতে হবে।
সেট করতে হবে, চাকা আছে নিচে।
এটা দেখবি বসে পা দিয়ে টেনে টেনে যাবে।
ক্যাকটাস।
খুব সুন্দর গাড়িটা। আচ্ছা, এইটা এইটা আমাদের এটাই বলে কি মামুনি, আমি একটা ওকে দেবো। আমি বলে দিবি না, ছেলে ভয় পাবে। আমি আবার তাই?
না, ওর আছে। হ্যাঁ, ভয় পায় না ও।
আমি বলে ভয় পাবে, ও বলতেছিল, বলে কি
কই?
ওই তো।
ও কি করে একা?
ঘুমাচ্ছে।
ও ও ও ঘুমাচ্ছে।
ঘুমিয়ে পড়েছে?
এই যে ক্যাকটাস।
ও ও কি বলে দাদু, ওটা ওর মধ্যেই রেখে দাও।
বাক্সে
হ্যাঁ, কারণ ওর রয়েছে তো, বেকার ওটা বার করে আর লাভ
পরে আবার এটা খারাপ হয়ে গেল।
কথা বলে।
তুমি ওই প্যাকেটটা ছেড়ে
হ্যাঁ, দেখেছিস? পারবি? দেখ তো।
হ্যাঁ।
এ বাবু দেখ দেখ, এটা ট্রাই করে, ওইটা খোলা না তো।
কি কি
কথা বলে নাকি সেটা জানে না বাবু।
হ্যাঁ হ্যাঁ, করতে পারো।
আর কি আছে ওখানে?
হ্যাঁ, এগুলো একটু চার্জ দিলেই কথা বলে।
একদম।
এগুলো খারাপ হয় না।
দাম আছে মনে হয়।
হ্যাঁ, এগুলো ছোট হলে কি হবে, ইয়ে আছে। গাড়ি হয়ে গেছে।
না, কারেন্ট আসে।
এইবার দাঁড়াও, গাড়ি আর কি কি মানে এই দেখো,
এটা চলে না।
এই সবে আসলো।
এই যে gift, আরো গাড়ি।
না, ওই এসছে, এটা একটু পরে আপডেট হয়েছে। এটা ছিল না তো ভাই।
এইবার এইটা মানে ওই একই গাড়ি, এই গাড়ি প্রায় হাফ ডজন হয়ে গেল। হ্যাঁ এই যে গাড়ি, হ্যাঁ না এই গাড়ি আর কিছু আছে ওখানে?
কারেন্টের ভোল্টেজ আপ ডাউন করছে।
ঠিক আছে, এই যে এই যে এইখানে ঠিক আছে। এইটা
এইটা হ্যাঁ, ওইটা ওই ওই মালটাই, কিন্তু এইটা
এটা ওই বসার, ওইটা ওটা ওই
দেখি
অন্য টাইপের, একটু বড় আছে।
ও বসার জিনিস এটা।
দেখি দেখি, এটা
ওরা আছে ওরা
ওই যে ওর আছে যেটা, ওই যে
গোল্ডের একটা আছে এটা।
একই জিনিস হয়ে যায়। দেখিস না আমাদের অন্ন অন্নপ্রাশন না বিয়াতে বারোটা না তেরোটা কম্বল, একই জিনিস হয়ে যায়।
হ্যাঁ,
ওরা অনেক আগে থেকে অর্ডার করেছে
এই যে এই একটা, এই যে খুব সুন্দর, এই হচ্ছে
যে
ওই যে আমাদের ঘরে একটা আছে, বসবে এরকম পা ঢুকিয়ে, ওই যে
গিফট
ওটা। হ্যাঁ ওই যে ওই যে
পাগুলো ঢুকিয়ে
রসগোল্লার। এই যে এই গিফটগুলো তো দেখলে, ঠিক আছে। আর কিছু গোল্ড আর হচ্ছে সিলভার জুয়েলারি পেয়েছে, সেগুলো পরবর্তী ভিডিওতে দেখাবো, কেননা একটা ভিডিও অনেক বড় হয়ে যাবে। এখন আমরা একটু ফ্যামিলি সবাই মিলে খাবো দাবো, এই যে সব সব মিলে এখন একটু বসে খাবো টাবো। তাহলে
বল না,
দাদু ওই যে ওই ব্যাগগুলো
গিফটের এই যে এবার প্লাস্টিক, এই যে এইটা কি প্লাস্টিক না ব্যাগ?
ব্যাগ
জামাগুলি এক সাইজ,
ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগগুলো ইসে করে রাখো।
এরা জামাগুলো
এনে আমার জামাগুলো এক জায়গায় রাখ।
ওই বড় বাক্সটা, নিচে বড় বাক্সটা দাও, ওটা নামায় নিচে বড় বাক্সটা দাও।
সর পড়ে গেছে, সেই চা খাচ্ছি। আর মামুন কি খাচ্ছি? আমার কি খাই? মুড়ি খাবে? আহ হেভি চা।
এই একটা বটুয়া আছে,
ও ওই থালাটা দাও দেখি একটু দেখ। এই যে তার সঙ্গে হচ্ছে মামুন, এটা কি নাম?
Fish butterfly.
Fish butterfly.
এই এই একটা বটুয়া, একটা মধ্যে দেখ চেনগুলো ঢোকা, চেনগুলো ঢোকা।
তাহলে এই হচ্ছে আমরা খাচ্ছি সব। এই যে এই যে
হ্যাঁ,
বাটার ফিশ ফ্রাই হয়ে গেছে, এবার হচ্ছে পকোড়া আর চা খাওয়া হচ্ছে।
কালকের মেনু দেখিয়েছি।
এই যে এই যে রস, এই যে দেখো দেখো, এই যে আমাদের রসগোল্লা যে যে গিফট পেয়ে হচ্ছে রসগোল্লা আর রসগোল্লা।
আমার মনে হয় ওখানে খেয়ে গেছে।
হ্যাঁ, কালু ফালু ওরা এসছে না।
হ্যাঁ, ফোন করতো ওরা।
এটা কিন্তু
আমি এলাকা থেকে দোকান করে নিতে গড়িয়াতে আসবে বলে, ওই জন্য।
পকোড়া আর হচ্ছে কি ওটার নামই আমি বলতে পারি না, ভুলে যাই। বাটার ফিশ ফ্রাই, এইগুলো ও fish butter fry batter, ও যাই হোক সব এগুলো খাওয়া হলো।
Fish batter fry, batter fry, batter fry.
দেখো গতকাল অনুষ্ঠান হয়েছে, এবার ওগুলো যেগুলো ফ্রাই করা হয়নি ছিল ফ্রিজে রাখা হয়েছিল, সেগুলো আমি ফ্রাই করে এই খেলাম। গিফটগুলো দেখানো হলো তোমাদের, আর গোল্ড গিফটটা আগামীকাল দেখাবো, নাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা।
ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
সুদেষ্ণা বলছে যে হচ্ছে টিকিট পাইনি, তাই জন্য দেরি হয়ে গেছে বলে আসতে পারলাম।
তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের রসগোল্লার এই গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আর আগামীকালের ভিডিওটাও দেখো, কারণ আগামীকাল গোল্ড আর সিলভারের মানে কী কী জুয়েলারি পেয়েছে সেটা দেখাবো। শুভরাত্রি, টাটা।
দেখেছো?